রাশিয়ার অত্যাধুনিক সু-৩৫ যুদ্ধবিমান কিনল ইরান। ইরানের হয়ে গুপ্তচরবৃত্তি, ইসরায়েলের দুই সেনা গ্রেফতার। বিজয়ের আনন্দে উত্তর গাজায় ফিরছে ফিলিস্তিনিরা। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা অব্যাহত রাখবে ইইউ। পুতিন-ট্রাম্প বৈঠক, ওয়াশিংটনের সংকেতের অপেক্ষায় ক্রেমলিন। আইএসকে সংগঠিত হওয়ার সুযোগ দিচ্ছে পাকিস্তান, দাবি তালেবানের। কঙ্গোর বৃহত্তম শহর নিয়ন্ত্রণে নিল M29 বিদ্রোহীরা। রাশিয়ার অত্যাধুনিক সু-35 যুদ্ধবিমান কিনল ইরান। ইরান সামরিক সক্ষমতা বাড়ানোর লক্ষ্যে রাশিয়া থেকে অত্যাধুনিক সুখোই সু-35 যুদ্ধবিমান কিনেছে। খাতাম উল আনবিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের ডেপুটি কোঅর্ডিনেটর আলী সাদমানি জানিয়েছেন, ইরান তার বিমান বাহিনীকে শক্তিশালী করতে নতুন সামরিক সরঞ্জাম সংগ্রহ করছে। যদিও এসব যুদ্ধবিমান ইতিমধ্যে সরবরাহ করা হয়েছে কিনা তা নিশ্চিত করেননি তিনি। তবে ২০২৩ সালে এই বিমান কেনার ঘোষণা দেওয়া হয়েছিল। ইরান ও রাশিয়ার মধ্যকার কৌশলগত অংশীদারিত্ব চুক্তি এই সম্পর্ককে আরও সুদৃঢ় করেছে। ইরানের হয়ে গুপ্তচরবৃত্তি, ইসরায়েলের দুই সেনা গ্রেফতার। ইসরায়েলের দুই সেনাকে ইরানের পক্ষে গুপ্তচরবৃত্তির অভিযোগে গ্রেফতার করা হয়েছে। এক সেনা সদস্য গোপন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রযুক্তির তথ্য ইরানের কাছে পাচার করেছে বলে অভিযোগ উঠেছে। ২৩ বছর বয়সী ইউরি এলিয়াসফব এবং তার বন্ধু জার্জি আন্দেভের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে এটি ইরান ইসরায়েলের সম্পর্ক আরও উত্তপ্ত করবে। ইরানপন্থী প্রচারণা এবং অর্থ উপার্জনের উদ্দেশ্যে তারা এই কাজ করেছিলেন বলে জানা গেছে। ইসরায়েলের আইন শৃঙ্খলা বাহিনী এই ঘটনা তদন্ত করছে। বিজয়ের আনন্দে উত্তর গাজায় ফিরছে ফিলিস্তিনিরা। ১৫ বছর সংঘাত ও ইসরায়েলি আগ্রাসনের পর যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে উত্তর গাজায় লক্ষ লক্ষ ফিলিস্তিনি তাদের বিধ্বস্ত বাড়িতে ফিরছে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী এই প্রত্যাবর্তন গাজায় এক ঐতিহাসিক মুহূর্ত তৈরি করেছে। গাজার মানুষ এই দিনটিকে তাদের বিজয়ের দিন হিসেবে উদযাপন করছে। হামাস একে তাদের প্রতিরোধের জয় হিসেবে আখ্যা দিয়েছে। ইসরায়েলের স্থানীয় কর্তৃপক্ষ অবশ্য এখনও সংঘাতের শঙ্কা প্রকাশ করছেন। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা অব্যাহত রাখবে ইইউ। ইউক্রেনে আগ্রাসনের কারণে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইইউর পররাষ্ট্র বিষয়ক প্রধান কাজা কালাস জানিয়েছেন, হাঙ্গেরির বিরোধিতা সত্ত্বেও একমত হয়ে নিষেধাজ্ঞা জারি রাখা হয়েছে। এই পদক্ষেপ রাশিয়ার রাজস্ব আয়ের ওপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে।
পুতিন-ট্রাম্প বৈঠক, ওয়াশিংটনের সংকেতের অপেক্ষায় ক্রেমলিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের জন্য প্রস্তুত রয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানিয়েছেন, পারমাণবিক নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনার প্রস্তুতি চলছে, তবে এই বিষয়ে ওয়াশিংটনের কাছ থেকে এখনও কোনো স্পষ্ট সংকেত পাওয়া যায়নি। বিশ্বব্যাপী উত্তেজনাপূর্ণ সম্পর্কের মাঝেও দুই দেশের নেতাদের মধ্যে এই বৈঠক গুরুত্বপূর্ণ হতে পারে। আইএসকে সংগঠিত হওয়ার সুযোগ দিচ্ছে পাকিস্তান, দাবি তালেবানের। আফগানিস্তানের তালেবান সরকার অভিযোগ করেছেন যে পাকিস্তান আইএস ও অন্যান্য জঙ্গি সংগঠনকে পুনর্গঠনের সুযোগ দিচ্ছে। তালেবানের প্রতিবেদন অনুযায়ী খাইবার পাখতুনখা ও বেলুচিস্তানের আইএস নতুন সদস্য সংগ্রহ করছে এবং সন্ত্রাসী কার্যক্রমের পরিকল্পনা করছে। তালেবানের এই অভিযোগ দুই দেশের মধ্যে দ্বন্দ্ব বাড়াতে পারে বলে ধারণা করছে বিশেষজ্ঞরা। কঙ্গোর বৃহত্তম শহর নিয়ন্ত্রণে নিল M23 বিদ্রোহীরা। গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের পূর্বাঞ্চলের বৃহত্তম শহর গোমা এখন M23 বিদ্রোহীদের দখলে। এই ঘটনায় হাজার হাজার মানুষ তাদের ঘর বাড়ি ছেড়ে পালিয়েছে। বিদ্রোহীদের সঙ্গে কঙ্গো সেনাবাহিনীর সংঘর্ষে শহর জুড়ে আতঙ্ক ছড়িয়েছে। জাতিসংঘ এই সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছেন, তবে বিদ্রোহীদের আক্রমণের ফলে এই অঞ্চলে নতুন করে যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। CBC Bangla বার্তাকক্ষ।